ভাই আমাদের কাছ থেকে চাইলে আপনি চামড়াও নিতে পারবেন, কাঁচা চামড়া কিংবা প্রসেস চামড়া, অথবা চাইলে চামড়া প্রোডাক্টও বানায় নিতে পারবেন। এক ছাদের নিচে সব সলিউশন। পশম সহ দুম্বার চামড়া দেখাচ্ছি, একদম পশম সহ, এগুলো বাইরে থেকে আসে, ইম্পোর্টেড, একদম সফট কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা
আমি যদি এই যে হচ্ছে গরুর চামড়া, এটা একটা বড় গরুর চামড়ার অর্ধেক, হাফ।
আচ্ছা, এলিগেটরের পিঠের চামড়া না?
জি, এটা হচ্ছে পিঠ, এই যে দেখছেন পিঠে যে কাটা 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 থাকে কুমিরের পিঠে এটা, আর বুকের চামড়া হচ্ছে এটা, এই বুকের দিকে এরকম থাকে, ঠিক আছে।
আচ্ছা হুম হুম আচ্ছা, বুকের চামড়া।
এটা হচ্ছে এটা হচ্ছে উট পাখি, উট উট পাখির চামড়া কিন্তু এরকম থাকে, এটা গরুর চামড়ার উপরে টেক্সচারটা করা পিস। এই যে সর্বনিম্ন এক পিস, ছোট এক পিস চান আমাদের কাছে নিতে পারবে। এগুলো আমাদের এই যা এগুলো ইম্পোর্ট করে আনা, এই যে আমাদের এখানে সিল সিগনেচার সহ আছে, এগুলো ইতালি থেকে ইম্পোর্ট করা ভাই।
এটা কিন্তু ভাই ইম্পোর্ট করে আনছে। হ্যাঁ, এটা কোথা থেকে ইম্পোর্ট করা ভাই? ইতালি থেকে ইম্পোর্ট করা না?
এই যে দেখাই নামাজ পড়ালাম পড়ার জন্য, এই যে জায়নামাজ সুন্দর একটা ব্যবহারের জন্য, অনেকে এই জ্যাকেটের জন্য, এই যে ভেড়া চামড়া দিয়ে তৈরি করা জ্যাকেটও আমার সামনে আছে।
রিজন আছে। হুম
ভেড়ার আরেকটা কালার, এটাও ভেড়ার চামড়া।
আচ্ছা আচ্ছা, ক্রোকোডাইল। হ্যাঁ, ক্রোকোডাইল টেক্সচার,
হ্যাঁ, ক্রোকোডাইলের এটা। এগুলো মূলত সোফা ফার্নিচারের জন্য একদম সফট আর্টিকেলও হয়।
কালার যে কোনো কালার অ্যাভেলেবেল।
এই যে একদম একদম সফট ভাই, দেখছেন, এগুলো ফার্নিচারের জন্য ইউজ করা যায়।
হুম হুম
বড় হইতে দিয়ে আস্তে আস্তে ছোট হচ্ছে।
ছোট প্যাটার্ন লেদার।
টেন লেদার, এই যে চকচক করে, অনেকে চকচক এটা মনে করে লেদার না, আসলে এটাও লেদারের একটা কোয়ালিটি।
হুম আচ্ছা,
চকচক টিকটিকির বুকের চামড়া।
হ্যাঁ হ্যাঁ,
কাছে প্রাইস ধরেন চল্লিশ টাকা থেকে শুরু স্কোয়ার ফিট, চল্লিশ টাকা থেকে, হ্যাঁ চল্লিশ।
চল্লিশ টাকা স্কোয়ার ফিট সর্বনিম্ন। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে তাহসিন লেদার এবং বার্ডেন লেদারে। ওনাদের হচ্ছে দুটি শপ। এই দুটি শপেই কিন্তু আপনারা মূলত পেয়ে যাবেন হচ্ছে প্রসেস করা লেদার। আজকের ভিডিওটা হবে সম্পূর্ণ ডিফারেন্ট। যারা হচ্ছে লেদারের বিজনেস করেন, জুতোর বিজনেস করেন, অথবা লেদার দিয়ে যে কোনো কিছু তৈরি করেন, অথবা বাসাবাড়িতে অনেকে হ্যান্ডক্রাফটের অনেক কিছু তৈরি করতে চান, মানি ব্যাগ, বেল্ট, অথবা আপনি নিজের জন্য লেডিস ব্যাগ, যে কোনো কিছুই, সেগুলো আপনারা করতে পারবেন। এখান থেকে কিন্তু আপনারা প্রসেস করা যে লেদার, অরিজিনাল চামড়ার লেদারগুলো নিতে পারবেন। এই ধরনের টেক্সচার থাকবে, দেন হচ্ছে এই যে এই ধরনের টেক্সচার থাকবে। তাছাড়া আরেকটা জিনিস হচ্ছে ওনাদের নিজেদের ফ্যাক্টরি আছে, ওনাদের কাছ থেকে কিন্তু আপনি এই ধরনের জ্যাকেট, মানি ব্যাগ, বেল্ট তৈরি করে নিতে পারবেন। আর আমি সরাসরি চলে যাব হচ্ছে শপের ওনারের কাছে। ভাইয়া কেমন আছেন?
জি সালাম আলাইকুম, ভালো আছি ভাইয়া, ভালো আছি।
জি আলহামদুলিল্লাহ। মূলত আপনারা কি কি মূলত সেল করেন এবং কি কি কাজ করেন?
আমাদের মেইন প্রোডাক্ট হচ্ছে ভাইয়া চামড়া, মানে original leather, যেটা কাউ, শিপ, গড।
আচ্ছা
আমাদের অনেক আইটেমের লেদার আছে, তার মধ্যে আমি কয়েকটা যদি বলি, কাউ, শিপ, গড, এটা হচ্ছে আমাদের দেশে অ্যাভেলেবেল পাওয়া যায়। তাছাড়া হচ্ছে যে আমাদের কিছু ইম্পোর্টেড আইটেম আছে, যেমন দুম্বা, এমনকি শিপের মধ্যে কিছু আইটেম আছে অনেক বড় সাইজ কিংবা সেগুলো ইম্পোর্ট করা, এরকম টাইপের চামড়াগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা, এখন আমার কোয়েশ্চেন হচ্ছে শুধু কি দেশি প্রোডাক্টটাই আপনি মেক করে থাকেন, নাকি এক্সপোর্টের প্রোডাক্টটা আপনার কাছে পাওয়া যায়?
আমরা দেশিগুলো আমরা নিজেরা প্রসেস করি, গরুর ভেড়া থেকে যেগুলো ছাগল থেকে আসে সেগুলো হচ্ছে আমরা কাঁচা চামড়া থেকে প্রসেস করি।
হুম
এই যে প্রসেসিং চামড়া আমরা সেল করি, যারা জুতা, ব্যাগ, মানি ব্যাগ, বেল্টের কারখানা আছে তারা নেয়, অথবা যাদের সোফা ফার্নিচারের শখ থাকে তারা নেয়।
হুম হুম
আর মেইনলি হচ্ছে ইম্পোর্টেড কিছু লেদার আমাদের কাছে আসে, সেটা হচ্ছে ইম্পোর্ট করা বিভিন্ন লেদার, সেটা আমরা প্রসেস করি না, আমরা জাস্ট কিনে নিয়ে আসি, বিক্রি করি।
এক্সপোর্টের লেদার পাওয়া যায় না আপনাদের কাছে?
এক্সপোর্টের লেদার পাওয়া যায়।
এক্সপোর্টের লেদারও পাওয়া যায়, যেগুলো হচ্ছে আমাদের দেশ থেকে জুতো তৈরি হয়ে বাইরের দেশে যাচ্ছে যেই লেদারটা দিয়ে, ওগুলোও পাওয়া যায়।
জি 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 জি, এগুলো সব ম্যাক্সিমামই আমাদের কাছে এক্সপোর্ট কোয়ালিটির লেদারই।
ওকে, আচ্ছা, এছাড়া মূলত এখন তো কথা হচ্ছে ভিডিওটা তো একটু ডিফারেন্ট, যারা হচ্ছে জুতোর ফ্যাক্টরি আছে, যারা হোলসেল করে, তারাই আপনাদের কাছ থেকে প্রোডাক্ট নেবে। এছাড়া বাসা বাড়িতে যারা হ্যান্ডক্রাফটের কাজ করে তারাও তো নিতে পারে।
জি জি, আমাদের দেশে একটা
এখন আমি আপনার দোকানে ভিডিও করতেছি, মানুষ মনে করবে যে একটা রোল নিতে হবে, বিষয়টা তো এরকম না।
না আমাদের দেশে একটা জটিলতা হচ্ছে যে এই লেদারের ক্ষেত্রে, এই জন্য আমি ইয়াং জেনারেশন বা যারা হচ্ছে এগুলো নিয়ে কাজ করতে চায় তাদেরকে আমরা welcome জানাই।
নতুন উদ্যোক্তাদের জন্য
যে কোনো সময় যে কোনো সময় নতুন উদ্যোক্তা কিংবা ওমেন ক্রাফট যারা করতে চায়, ওমেন লেদার ক্রাফটের, তাদেরকে আমরা স্বাগত জানাই। ট্যানারি বা অন্যান্য দিক থেকে লেদার নিতে গেলে মিনিমাম একটা লট নিতে হয় পাঁচশো এক হাজার ফিট বা দশ হাজার পাঁচ হাজার স্কোয়ার ফিটের নিচে সেল করে না।
লট নিতে হয়। হ্যাঁ ভাই, না,
আমাদের কাছে আমরা তাদেরকে এই সুযোগটা দিচ্ছি, আপনি যদি এক পিস, এই যে সর্বনিম্ন এক পিস, ছোট এক পিস চান আমাদের কাছে নিতে পারবেন, যেটার পরিমাণ পনেরো থেকে বিশ স্কোয়ার ফিট বা দশ স্কোয়ার ফিটও হয়ে থাকে।
আচ্ছা আচ্ছা,
এই এরকম।
মানে আমরা শখ করে দুই গজের একটা শার্ট পিস নিয়ে শার্ট তৈরি করি না, তো তেমনি আপনি কিন্তু দুই গজের সাইজের মানে পনেরো বিশ তিরিশ স্কোয়ার ফিটের একটা পিস নিতে পারবেন।
জি, মানে জি এক পিস নিতে পারবেন, মানে কাইটা আসলে সেল মাপার মতো এটা সুযোগ নাই, যেহেতু স্কোয়ার না, গরু তো আর স্কোয়ার না, চামড়াও স্কোয়ার না, সো মানে কেটে দিতে পারবো না, তবে এক পিস ছোট, সবচেয়ে ছোট যেটা হয় সেটাও দেওয়া যাবে, এক পিস নিতে পারবেন সর্বনিম্ন।
না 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 না, এটা পসিবল না। হুম হুম ওকে, সেক্ষেত্রে প্রাইস কেমন কি আসে ভাই?
প্রাইস আমাদের কাছে বিভিন্ন, আমার কাছে প্রায় দুইশো প্লাস ক্যাটাগরি লেদার অ্যাভেলেবেল আছে স্টকের, এবং আসে যায় আসে যায়। তো দেখা গেছে আমার কাছে প্রাইস ধরেন চল্লিশ টাকা থেকে শুরু স্কোয়ার ফিট, চল্লিশ টাকা থেকে, হ্যাঁ চল্লিশ টাকা থেকে শুরু, আমার কাছে চারশো পাঁচশো টাকা পর্যন্ত স্কোয়ার ফিট আছে।
চল্লিশ টাকা স্কোয়ার ফিট সর্বনিম্ন।
চল্লিশ, পাঁচচল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, দেড়শো, দুইশো, বিভিন্ন কোয়ালিটি, কালার, ডিজাইন, লেদারের ভেরিয়েন্ট বিভিন্ন কিছু নির্ভর করে লেদারের দামটা নির্ধারিত হয়।
যত দাম বাড়বে কোয়ালিটিও বাড়বে। ওকে, তো কালেকশনগুলো দেখান আমাদেরকে আজকে।
আমি প্রথমে গরুর চামড়া দেখাবো না দুম্বার চামড়া দেখাবো বলেন?
আহ দুম্বাই দেখান, যেহেতু আমাদের দেশে এটা অ্যাভেলেবেল না।
এই যে আমি একটা পশম সহ দুম্বার চামড়া দেখাচ্ছি, একদম পশম সহ, এগুলো বাইরে থেকে আসে ইম্পোর্টেড, একদম সফট কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা,
আমি যদি এই যে
এতটা সফট। আর এই যে এই কালারটা দেখে ভাববেন না যে এটা আনরিয়েল, ঠিক আছে, এটা কিন্তু রিয়েল, জাস্ট কালার করে দিছে, কালার করে দিছে, ঠিক আছে।
এতটা সব আপনি হাত দিয়ে ট্রেনিং প্রসেসের মাধ্যমে এগুলো কালার করা হয়। এই যে অপোজিট সাইডেও যদি দেখা, এই যে আমি আরো কিছু কালার আছে, এই যে এই যে আরেকটা কালার গ্রিনের মধ্যে অলিভ কালার।
এই যে অপোজিট সাইডটা দেখেন, একেবারে অরিজিনাল দুম্বার লেদার। হ্যাঁ, হুম
আমি আরেকটা কালার দেখাই, এই যে
হুম খুব সুন্দর সুন্দর কালার।
এই যে আরেকটা কালার, এগুলো কিন্তু অনেক বড় সাইজ, অনেকে যায় না মাছ কিংবা বাসা অফিসের গদি বা বিভিন্ন জায়গায় বসার জন্য আরামসে ইউজ করে।
হুম হুম
এই যে আরেকটা কালার,
দুম্বাটা কিন্তু আমাদের দেশে অ্যাভেলেবেল না, এটা কিন্তু ভাই ইম্পোর্ট করে আনছে।
না এগুলো আমাদের এই যে এগুলো ইম্পোর্ট করে আনা, এই যে আমাদের এখানে সিল সিগনেচার সহ আছে, এগুলো ইতালি থেকে ইম্পোর্ট করা ভাই।
হ্যাঁ, এটা কোথা থেকে ইম্পোর্ট করা ভাই? ইতালি থেকে ইম্পোর্ট করা না?
এই যে
এই যে এগুলো হচ্ছে মূলত ইতালি থেকে ইম্পোর্ট করার একটা রিজন আছে।
এই এই যে আমি যদি একটা বিশাল দেখাই, নামাজ পড়ালাম পড়ার জন্য, এই যে জায়নামাজ সুন্দর একটা ব্যবহারের জন্য অনেকে, এটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল অল্প কিছু আছে, সব নাই, আর দশটার মতো আছে, সবসময় পাওয়া যায় না আসলে।
হয়ে গেল। আচ্ছা আচ্ছা,
এই যে বড় সাইজ, এইটাও ব্ল্যাক, এই যে আরেকটা কালার।
হুম, এগুলো পার স্কোয়ার ফিট কত হবে?
এগুলা পিসে, এগুলো আমরা পিসে কিনি, পিসে বিক্রি করে দিই।
এগুলো পিস?
এটা চার হাজার, সাড়ে তিন হাজার এরকম সেল করি, ঠিক আছে।
আচ্ছা, মানে সাইজ ওয়াইজ, বড় সাইজ হলে বড়।
হ্যাঁ সাইজ, তবে এগুলো অন এভারেজ সাড়ে তিন হাজার করে আমরা ছেড়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, অন এভারেজ।
জি,
ওকে,
এছাড়া আমি আরো কিছু দেখাই। এটা হচ্ছে ভেড়ার চামড়া।
ভেড়ার চামড়া, এটা আমাদের দেশে অ্যাভেলেবেল।
হ্যাঁ ভেড়ার চামড়া আসলে, হ্যাঁ আমাদের দেশি ভেড়াগুলো বেশি বড় হয় না, এটা ছোট।
হুম
এই যে আরেকটা কালার অ্যাভেলেবেল, আমি আরো কিছু কালার দেখাই। এটা হচ্ছে ব্ল্যাক, এই জ্যাকেটের জন্য, এই যে ভেড়া চামড়া দিয়ে তৈরি করা জ্যাকেটও আমার সামনে আছে।
হুম,
এই যে ছাগল, ভেড়ার আরেকটা কালার, এটাও ভেড়ার চামড়া।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই দুম্বা আর ভেড়ার চামড়া তো দেখাইলাম, এবার গরুর চামড়া কিছু দেখাই বিভিন্ন কালার বা ডিজাইনের।
হুম,
আহ এই যে এটা হচ্ছে গরুর চামড়া, এটা একটা বড় গরুর চামড়ার অর্ধেক, হাফ, এই যে হাফ।
আচ্ছা আচ্ছা, হাফ। আচ্ছা,
এটা হচ্ছে লাল। এই যে বিভিন্ন টেক্সচারের চামড়া কিন্তু ভাই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
এই যে যে এটা হচ্ছে ক্রকোডাইল। হ্যাঁ, ক্রকোডাইল টেক্সচার।
হ্যাঁ ক্রোকোডাইলের, এটা ক্রোকোডাইলের। এই যে আরেকটা জি ফাইভ বা গ্রেন বলে অনেকে, দানা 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 থাকে।
হুম হুম হুম
এই যে আরেকটা কালার।
হুম
এগুলো মূলত সোফা ফার্নিচারের জন্য একদম সফট আর্টিকেলও হয়, ঠিক আছে।
হুম,
এই যে অরেঞ্জ কালার, এটা হচ্ছে master colour.
Master colour, colour যে কোনো কালার অ্যাভেলেবেল।
এই যে একদম একদম সফট ভাই, দেখছেন, এগুলো ফার্নিচারের জন্য ইউজ করা যায়।
হুম হুম হুম,
এই যে লাল আরেকটা, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম, ওকে, বিভিন্ন টাইপসের কিন্তু কালার পেয়ে যাবেন এগুলোর মধ্যে।
আমি এখানে আপনারা যদি আরো কিছু প্রিন্ট দেখাই, এটা হচ্ছে ক্রোকোডাইল বা এলিগেটরের বুকের পাশের চামড়া।
হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে আমাদের দেশে শীতল পাটি আমরা ব্যবহার করি, যে শীতল পাটির প্রিন্ট।
হুম হুম,
এই যে এলিগেটর আরেকটা প্রিন্ট।
আচ্ছা আচ্ছা, এলিগেটরের আরেকটা প্রিন্ট না?
হ্যাঁ এই যে এখানে যদি এলিগেটরের পিঠের চামড়া হচ্ছে এটা, এই যে,
আচ্ছা, এলিগেটরের পিঠের চামড়া না?
জি এটা হচ্ছে পিঠ, এই যে দেখছেন পিঠে যে কাটা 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 থাকে কুমিরের পিঠে এটা, আর বুকের চামড়া হচ্ছে এটা, এই বুকের দিকে এরকম থাকে, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, বুকের চামড়া।
এটা হচ্ছে
এছাড়া কিন্তু সোয়েট লেদারও আছে না?
জি সোয়েট লেদার, জি এটা হচ্ছে সোয়েট লেদার।
এই যে সোয়েট লেদার, যারা হচ্ছে সোয়েট লেদার কিন্তু ওই যে যারা হচ্ছে পর্শ টাইপের লোকজন আছে তারা কিন্তু নিতে পারেন।
জি জি অ্যাকচুয়ালি আমাদের কাছে হিউজ কালেকশন আছে ভাই, সব খুলে খুলে দেখানো আসলে খুবই টাইমের একটা ব্যাপার, সময় সংকীর্ণ, আবার হচ্ছে যে একটু ঝামেলারও, অনেক লোকজন লাগবে এগুলা যদি আমি খুলে দেখি। আমার কাছে বিভিন্ন ভ্যারাইটি, আপনি এখানে যদি দেখেন, এখানে একটু কাছে আসেন, এই যে শীতল পাটির একটা কালার, চকলেট কালার, এই এটা একটু রেডিশ টাইপের, ঠিক আছে, মেরুন, এটা যে কোনো কালার আমরা এই স্টকে চার পাঁচটা কালার থাকে, এছাড়াও বললে কোনোটা করে দিতে পারবো, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
হুম আচ্ছা, চকলেট কালার। শীতল পাটির মোটামুটি কয়টা কালার পাবে? এনি? ওকে ওকে
এই যে আরেকটা, এই যে হোয়াইট কালার, রেড এর মধ্যে ক্র্যাস্ট, এটার উপরে রেড জাতীয় যে কোনো কালার করা যাবে, আনফিনিশড আর কি।
হুম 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 আচ্ছা ভাই, আমার আমার একটা ছোট কোয়েশ্চেন, আমার ভিডিও কিন্তু সারা বাংলাদেশেই দেখবে, কারো যদি দোকানে আসা পসিবল না হয় আপনি কি কুরিয়ারে পাঠাতে পারবেন?
এই যে বেজ কালার, জি জি হুম জি ইনশাল্লাহ আমরা কুরিয়ারে পাঠাই। তবে আমাদের একটা কন্ডিশন আছে, সেই কন্ডিশনটা হচ্ছে আমরা কোনো প্রোডাক্ট মানে ক্যাশ অনে বা কন্ডিশনে দিই না, আমরা আমাদের পে করে দিলে আমরা পাঠিয়ে দিই।
ফুল পেমেন্ট করতে হবে,
হ্যাঁ, আপনার কাস্টমার কাছে দুইটা অপশন থাকে, সেটা হচ্ছে সে এসে দেখে চেক করে নিতে পারবে, একটা অপশন, যে কোনো সময় আসতে পারে, সকাল দশটা থেকে রাত দশটা আমাদের দোকান খোলা থাকে। আরেকটা অপশন হচ্ছে আমাদেরকে পেমেন্ট করে দিবে, এই চামড়া লাগবে স্পেসিফিক বলবে, অথবা যদি কোনো হেল্প লাগে বুঝতে অসুবিধা আমাদের হোয়াটসঅ্যাপে বা ফোনে, হ্যাঁ সব দেখায় দেখায় দিব।
ভিডিও কলে দেখায় দিতে পারবেন?
যদি কোনো অসুবিধা হয় চামড়ার, ওটা আমাদের রেসপন্সিবিলিটিতে আমরা দিব, ফেরত দিতে পারবে, কিন্তু আমরা বাকিতে প্রোডাক্ট দিই না। কারণ এই ভাইয়া দেখেন আপনি এইখানে অনেকগুলা লেদার, আপনি ওনার একটা পছন্দ করছে এখান থেকে, আমি এখান থেকে একটু কাইটা দিলাম বা একটা দিলাম, কিন্তু উনি যখন আমাকে ব্যাক করবে আমি এগুলো সরায় আবার এখানে রাখতে হবে, অথবা আমি কাইটা দিছি কিন্তু সেটা তো আমি আবার জোড়া লাগাইতে পারতেছি না।
হুম হ্যাঁ, এটাও সম্ভব।
আমি আপনাদের মানে ছোট ক্ষেত্রে
এটা হচ্ছে এমন একটা জিনিস নিলে আপনাকে নিতেই হবে,
হ্যাঁ নিতে হবে, তবে খারাপ দিলে সেটার দায়ভার আমার,
যদি প্রোডাক্টের ডিফেক্ট থাকে সেটা দায়ভার আপনার।
দায়ভার আমার। ইনশাল্লাহ এখন পর্যন্ত আমি প্রায় তিন বছর থেকে এরকম মানুষকে দিচ্ছি, আমার রিটার্ন জিরো, একবারে জিরো, কারো আমাকে চামড়া রিটার্ন করছে এরকম হয়নি।
এখন কথা হচ্ছে আপনি যখন বাইরে একটা প্রোডাক্ট দিবেন তখন তো আপনি সবচেয়ে বেস্টটাই দিবেন, ভালোটাই দিবেন, খারাপটা দিলে তো আপনারই সমস্যা হবে।
জি, আমার উপর দায়িত্ব ছেড়ে দিলে, আমার উপর দায়িত্ব ছেড়ে দিলে ইনশাল্লাহ কাস্টমার ঠকবে না, কারণ আমি আমার ইমানি দায়িত্ব হিসাবে এটা আর কি কাস্টমারের সর্বোচ্চ জিতানোর চেষ্টা করব।
আচ্ছা, এখন যদি ধরেন কেউ কুমিল্লা থেকে আমার একটা ভিডিও দেখলো, ভিডিও দেখার পরে আপনার কাছ থেকে এই দুম্বার চামড়াটা কিনলো, কেনার পরে বললো আপনার ফ্যাক্টরি থেকে আমাকে একটা ব্যাগ তৈরি করে দেন এটা দিয়ে, বা একটা জ্যাকেট তৈরি করে দেন, পসিবল?
জি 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 পসিবল। আমরা এরকম ব্যাগ করছিও, আপনি চাইলে আমি আপনাকে ছবিও দেখাইতে পারি। এই চামড়া দিয়ে কালো কালারের আমরা ব্যাগও করছি, আমার কাছে ছবি আছে।
আচ্ছা, অথবা ছবি আমাকে দিন, আমি স্ক্রিনে ভাসিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি ঠিক আছে, এরকম বিভিন্ন চামড়া দিয়ে ব্যাগ, এই যে আমাদের এখানে জ্যাকেট আছে।
ছবি আমাকে দিন, স্ক্রিনে ভাসিয়ে দিব। এখন ভাইয়া এটা একটু ধরেন, আমি আরেকটা কোয়েশ্চেন করব, সেটা হচ্ছে ভাইয়া ধরেন এটা হচ্ছে গরু, গরুর বডিতে কিন্তু বিভিন্ন ধরনের প্রিন্ট থাকে, সে প্রিন্ট সহ প্রসেস করা চামড়া কি আপনাদের কাছে থাকে, পশম সহ?
জি জি, ওই যে পশমের ছোপ ছোপ যে কাটা থাকে, কোন কানো গরুর একটু লাল একটু কালো একটু সাদা, এরকম প্রসেস করা চামড়া আমাদের কাছে কিন্তু আছে, গরু ছাগলের, ঠিক আছে, পাওয়া যায়।
হ্যাঁ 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 হুম হুম
এটা আসলে অ্যাভেলেবেল খুব একটা,
মানে গরুর ন্যাচারাল বডিতে যেই কালারটা থাকে, যেই প্রিন্টটা থাকে, ওইটা সহ প্রসেস করা যায়।
হ্যাঁ প্রসেস করা যায়। ওটা রেখে এরকম, এটা যেরকম পশম রেখে করা গেছে ওটা পশম রেখে ওইভাবেই থাকবে, ঠিক আছে। আমরা নিচে ব্যাক সাইড থেকে পশম করবো, আর ঘ্রাণটা চলে যাবে। এটা কিন্তু কোনো গন্ধ পাইছেন আপনি?
না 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 না।
কোনো একটা গন্ধও নাই কিন্তু, একবারে কোনো গন্ধ নাই, স্মেললেস।
হুম হুম। আপনার কাছে যেই কালেকশনগুলো আছে, আমি কিছু ভেড়া এবং কিছু গরুর চামড়া দেখছি, মানে বডির প্রিন্ট সহ পশম সহ কিছু ছবি আছে, ওগুলো আমি স্ক্রিনে ভাইদেরকে দিয়ে দিচ্ছি, তাহলেই কিন্তু তারা।
জি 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 জি, আপনার এগুলা এগুলো আমাদের কাছে একটু কম, মানে মানে কাস্টমার খুব কম হওয়ার কারণে এগুলো আমরা অর্ডার বেজে করি, আপনি করে দিতে পারবো।
আচ্ছা
চামড়া বাংলাদেশের যে আর্টিকেলে আমরা আমাকে আয়না দেন ইনশাল্লাহ, হয়তো পাঁচ দিন কোনোটা, কোনোটা দশ দিন, কোনোটা বিশ দিন সময় নিয়ে আমি করে দিতে পারবো ইনশাল্লাহ। যে কোনো কোয়ালিটি, যে কোনো কালার, যে কোনো ডিজাইন।
আচ্ছা আচ্ছা, নর্মালি আমি তো অনেক ভিডিও করি ভাইয়া, যেমন ধরেন এই যে শীতল পাটি, দেন হচ্ছে ক্রোকোডাইল, এগুলো কিন্তু কমন কমন প্যাটার্ন।
জি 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 জি
এখন যদি একজন ফ্যাক্টরির মালিক উনি আনকমন একটা প্যাটার্নে প্রিন্ট করে দিতে বলতেছে আপনাকে, পারবেন না?
জি ইনশাল্লাহ ভাই, যদি বাংলাদেশে সেটা থাকে থাকে যেখানে থাকুক আমরা ম্যানেজ করে দিতে পারবো।
ওকে,
ঠিক আছে, আমাদেরকে সময় দিবেন এক সপ্তাহ দশ দিন সর্বোচ্চ, এর মধ্যে আমরা ম্যানেজ করে দিব, তার সাথে নেগোসিয়েশন করে। অথবা যদি দেশে না থাকলে সেটা আসলে সম্ভব না, ঠিক আছে, আমাদের দেশে যে কোনো জায়গায় থাকুক ইনশাল্লাহ আমরা করে দিতে পারবো।
আচ্ছা, আপনার তাহলে স্যাম্পলের কালেকশনগুলো একটু দেখান।
জি, আমাদের এখানে হিউজ কালেকশন আছে, তার মধ্যে আমি কিছু কালেকশন দেখাই। এই যে লাইট,
হুম হুম। এই যে দেখেন, এটা কিন্তু একটা প্রিন্ট, এই যে যেমন এটা হচ্ছে একটা প্রিন্ট, এই প্রিন্টটা দেখেন কত জোস, এই যে ক্রোকোডাইল
হ্যাঁ এই যে এটা একটা এদিকে বড় হইতে এদিকে আস্তে আস্তে ছোট হচ্ছে।
ছোট হয়েছে। হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা একটা এটা হচ্ছে রুই মাছের আইসটার মতো, ঠিক আছে, মাছের আইসটা বলে এটাকে, ঠিক আছে।
হুম হুম, এটা হচ্ছে ফিনিশ প্যাটার্ন লেদার।
এটা হচ্ছে প্যাট প্যাটার্ন লেদার, এই যে চকচক করে, অনেকে চকচক এটা মনে করে লেদার না, আসলে এটাও লেদারের একটা কোয়ালিটি, চকচকা শাইনিং লেদার বা গ্লোসি লেদার।
হুম, আচ্ছা আচ্ছা,
এই যে এটা হচ্ছে টিকটিকির বুকের চামড়া,
হ্যাঁ হ্যাঁ, মানে টিকটিকির যে বুকের চামড়াটা থাকে।
হ্যাঁ জি, ওইটা ডাইস আর কি।
আচ্ছা,
এই যে এটা রুই মাছের, এটা হচ্ছে জি ফাইভ বা দানা চামড়া, এটা ওইটাই শীতল পাটির।
হুম হুম হুম
এটা হচ্ছে একটা প্রিন্ট আর কি, আপনার টাইলস দেখছেন না, টাইলসের মতো, জি এই যে টাইলসের মতো ছোপ ছোপ।
হুম, টাইলস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে এলিগেটরের বুকের চামড়াটা তো দেখাইলাম। এই যে এটা হচ্ছে ন্যাচারাল গ্রেন, আমাদের পশমের গোড়ায় গোড়ায় যেরকম দানা দানা থাকে, গা শরীর পশম কাটা দিয়ে গেলে যেরকম এরকম।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একেবারে ন্যাচারাল যেটা।
হ্যাঁ এই যে এই একটা, এই যে এটা হচ্ছে পাথর কুচি টাইলস, পাথর পাথর দেখছেন একসাথে যে পাথর কাটলে যে সমান হওয়ার পরে এরকম থাকে।
এই যে এইটা আমার কাছে আনকমন। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
এটা হচ্ছে উট পাখি, উট উট পাখির চামড়া কিন্তু এরকম থাকে, এটা গরুর চামড়ার উপরে টেক্সচারটা করা।
হুম,
এটা হচ্ছে ভেড়ার চামড়া, একদম সফট পাতলা, ঠিক আছে।
একদম সফট।
এই যে একটা, এই যে এটা হচ্ছে শেড, শেড লেদার,
হুম হুম
এটা হচ্ছে শেড লেদার। হ্যাঁ এই যে এইখানে একটা কালার, এখানে আরেকটা কালার চেঞ্জ, শেড লেদার।
হুম
এই যে এটা হচ্ছে নেভি ব্লু, এটা প্যাটার্ন লেদারের আরেকটা কালার, এই যে চকচকা দেখছেন।
হুম
এই যে এটা চকলেট কালার, এটা হচ্ছে ন্যাচারাল টেক্সচার, এই যে এটা সফট একদম, একদমই সফট। এগুলো সোফা ফার্নিচারের জন্য অ্যাভেলেবেল ইউজ হয়।
হুম হুম,
এই যে একটা শেড, এটাও।
এই যে আরেকটা, এই যে সাদা চামড়া বিভিন্ন, এই যে এটা হচ্ছে সোয়েট লেদার, ঠিক আছে?
হুম
এই যে দুই পাশে খসখসা, এটা আনফিনিশ, এটার উপরে যে কোনো কালার করতে পারবে। অনেকে এই যে হ্যান্ডমেড কাজ করবে, নিয়ে আবার কালার চেঞ্জ করবে। এই কালারটা হচ্ছে ন্যাচারালের মতো অনেকটা, যে কোনো কালার এটার উপরে বসবে। এইটাও সেম, এটাও সেম। এটা বাফিং লেদার, এটা এক পাশ হালকা খসখসা, এটা এক পাশ পুরা খসখসা।
হুম
এরকম বিভিন্ন টেক্সচার আমার কাছে অ্যাভেলেবেল আছে।
এছাড়া তো আরো অনেক স্যাম্পলস আছে না?
জি, অনেক স্যাম্পল আছে, হিউজ। এই যে এটাও ক্রোকোডাইলের জাতের মধ্যে আরেকটা প্রিন্ট, এই যে তিনটা কালার, হ্যাঁ তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
হুম, বড় প্রিন্ট আর কি,
এটা হচ্ছে যে সোফা ফার্নিচারের জন্য একদম সফট একটা চামড়া।
একদম original leather দিয়ে আপনি সোফা বাঁধায় ফেলতে পারবেন, ঠিক আছে, অথবা গাড়ির সিট বাঁধায় ফেলতে পারবেন।
জি জি জি। এই যে অনেকে একজনে পুড়ে দেখছে আসলে এটা চামড়া কিনা, আসলে অরিজিনাল চামড়া।
আচ্ছা আচ্ছা,
তা আমাদের কাছে চামড়া নিলে পুড়ে নিতে হবে না ভাই, যারা আনাড়ি লোকজন চামড়া নিয়ে নতুন নতুন কাজ করতেছে তারা এই যে প্রিন্ট, এই যে প্রিন্ট ভাই, এই যে প্রিন্টের নতুন নতুন অনেক প্রিন্ট।
অভাব তো নাই ভাই আপনার কাছে।
এই যে এটা,
এছাড়া যদি আপনার ব্যক্তিগত কোনো পছন্দ থাকে সেটাও ভাই করে দিবে।
এটা হচ্ছে ভাই, এটা একটা মুরগির গায়ে একটা পোকা বসে, এটা আমাদের বাসা আঞ্চলিক ভাষায় গুনগুন্না বলে, এটার প্রিন্ট।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার কাঠের মধ্যে উই পোকা খেয়ে ফেলে না, এরকম হয় কিন্তু, দেখছেন কখনো দেখছেন কাঠ খাওয়ার পরে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি দেখছি ছোট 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 থাকে।
এইটা হচ্ছে এই, হ্যাঁ হ্যাঁ এই যে এই প্রিন্টটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা হচ্ছে সাফিয়ানো, এটা একটা প্রিন্ট।
হুম,
এরকম হিউজ কালেকশন ভাই, এই যে প্রিন্টের অভাব নাই। এই যে এটা আরেকটা প্রিন্ট, এই যে এটা হচ্ছে সাপ, সাপের স্নেক, হ্যাঁ সাপের ডাইস।
এটা জুস একদম স্নেকের স্নেকের হুম
এই যে এটা শীতল পাটির মধ্যে, বাট এটা ছিদ্রি ছিদ্রি দুই পাশে।
হুম
এটা হচ্ছে আমাদের দেশীয়। এই যে এটা হচ্ছে পাথর কুচি, পাথর অনেকগুলো একসাথে রাখলে যেরকম একটা ছোট একটা বড় এরকম এরকম থাকে।
হুম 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 হুম
এই যে এটা আরেকটা, এই যে এটা হচ্ছে আপনার অ্যান্টিক লেদার বলে আর কি।
হুম
কালারটা এই তাকাইলে যেরকম, আবার নাড়াইলে আরেকটা কালার হয়ে যায়।
হুম হুম হুম
এই যে এটাও অ্যান্টিকের মধ্যে, এই যে দুই দিক থেকে, এই যে খাঁচ কাটা খাঁচ কাটা।
হুম এই টাইপসের কিছু কালার আছে যেগুলো মানুষ মনে করে কি চায়না থেকে, চায়না প্রোডাক্ট।
না না, এগুলো অরিজিনাল, একবারে হুবহু original leather, ঠিক আছে, একবারে
এখন ভাই টেকনোলজি অনেক আপডেট হয়েছে, যে কোনো জিনিসই আপনি original leather দিয়ে করতে পারবেন।
এগুলো। এই যে আরেকটা,
এইটা ভাই জোস, অস্থির হয়েছে এটা।
এটা টাইলসের প্রিন্ট আর কি। এছাড়াও এগুলো তো আমাদের কাছে আছে, এছাড়াও কোনোটা লাগলে আমরা করে দিতে পারবো ইনশাল্লাহ। যে কোনো সময় আমাদেরকে একটু সময় হাতে নিয়ে বলবেন যে ভাই এটা করে দেন, দশ দিন পনেরো দিন টাইম নিয়ে ইনশাল্লাহ করে দিতে পারবো।